বাম পায়ে স্যার।
বাম পায়ে।
জি।
কতদিন বয়স থেকে প্লাস্টার করছে?
চল্লিশ দিন।
চল্লিশ দিন। বাচ্চা আসছিল দেরি করে, বাম পায়ে ক্লাবফুট ছিল, এরপরে প্লাস্টার করা হয়। কয়টা প্লাস্টার করছিলাম?
স্যার পাঁচটা।
পাঁচটা। পাঁচটা। দেখি এখানে দাঁড়া করেন। এই পায়ে সমস্যা ছিল, বাম পায়ে ক্লাবফুট ছিল, চল্লিশ দিন বয়স বয়সে বাচ্চা আসে, প্লাস্টার করা হয়।
জি জি স্যার।
কয়টা প্লাস্টার করি?
স্যার পাঁচটা।
পাঁচটা প্লাস্টার করা হয়।
এবং অপারেশন লাগছে স্যার।
আলহামদুলিল্লাহ এখন অপারেশনও লাগছিল, আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি ভালো।
জি জি জি।
এই যে পায়ে কোনো মিডফুট ক্রিজ নাই, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো। এবং দেখি দাঁড়া করেন, বাচ্চা দাঁড়ালে এটা ভালো পা আর খারাপ পা, হ্যাঁ দুইটাই পুরোপুরি আলহামদুলিল্লাহ সেম। জুতা পরতেছে কতক্ষণ করে?
স্যার ওই যে ব্যায়াম করার সময় একটু খোলা হয় আর গোসল করানোর সময়
ঠিক আছে। আর হচ্ছে গিয়ে হাঁটে এখন কিছুটা দাঁড়ায়,
দাঁড়ায় স্যার আর কি একটু হাঁটার চেষ্টা করে।
মানে দাঁড়া করালে হাঁটতে চায় এইভাবে।
হাঁটতে চায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
রোদে রাখা হয় বাচ্চাকে রেগুলার?
জি জি স্যার, সকালবেলা রোদে দিই।
ঠিক আছে। বাচ্চা হচ্ছে ক্লাবফুট ডিফর্মিটি ছিল, চল্লিশ দিন বয়স বয়স হচ্ছে বাচ্চা আসে, এবার প্লাস্টার করা হয়, অপারেশনও লাগে, আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি পা ভালো। বাম পা ডান পা, বাম পায়ে সমস্যা ছিল, ডান পা ভালো, দেখে মনে হচ্ছে পুরোটাই ভালো, দুই পাই কোনোখানে কোনো ডিফর্মিটি নেই, পুরোপুরি পায়ের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছে। দেখে নিচে একটু দাঁড়া করান তো, হাঁটতে চায়?
হাঁটতে তো স্যার চাই, ও চলে যাবে হাইটা হাইটা। এই যে
দেখি একটু, হ্যাঁ ধরুন একটু হাঁটান, ঠিক আছে।
ও দৌড়ায় চলে যেতে চায় স্যার।
ইনশাল্লাহ আর কয়দিনের মধ্যে আরও হাঁটবে।
ধরলে মনে বাম পাটাই আগে তোলে, ডান পাটাই পরে তোলে।
দৌড় দৌড় দেয় স্যার। হ্যাঁ, বাম পা আগে তুলে, এটা ঠিক।
যাক, এটা হইতেছে গিয়ে ফ্যাক্ট যে হচ্ছে প্রপারলি যদি ট্রিটমেন্ট করা হয়, উনি আসছিল চল্লিশ দিন বয়সে, তারপরে প্লাস্টার লাগে, অপারেশন লাগে, এবং হচ্ছে পা এখন পুরোপুরি ভালো, রেগুলারলি ফলো আপে আসতেছে, জুতা পরতেছে, এখন কিন্তু আলহামদুলিল্লাহ পায়ে ভর দিয়ে দাঁড়াইতেছে এবং হচ্ছে হাঁটা শুরু করবে কিছুদিনের মধ্যে। ঠিক আছে। এরপর হচ্ছে জুতা চেঞ্জ করতে হবে, জুতা যেভাবে দিব।
স্যার চেঞ্জ করবো কতদিন?